হানি নাট অথবা মধুময় বাদাম, এই বাদামগুলো একদম ঘরোয়া প্রসেসে কী করে তৈরি করতে হয় চলুন দেখে নিই। খুব সহজ করে আপনাদের সাথে শেয়ার করছি। আজ কোনো রান্না দেখাবো না, আজ আপনাদের সাথে শেয়ার করবো হানি নাট। প্রথমে খেজুর নিয়ে নিলাম 5 থেকে 6টা, 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ কাঠবাদাম, 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ কাজু বাদাম, সাথে নিয়ে নিলাম ওয়ালনাট অথবা আখরোট, আরও নিয়ে নিলাম পেস্তা বাদাম। সাথে এখানে অ্যাড করে দেবো 2 থেকে 2.5 টেবিল চামচ পরিমাণ সাদা তিল। এটাকে আমি একটু টেলে নিয়েছি, এতে করে ফ্লেভারটা ভালো আসে। খেজুরের বিচিটা ফেলে দিয়ে খেজুরটাকে ছোটো ছোটো করে কেটে নেব। তবে আপনারা চাইলে আস্ত খেজুর দিতে পারেন, তবে বিচিটা না থাকলেই খেতে অসম্ভব। সবগুলো খেজুর কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন সব কিছু একসাথে মিশিয়ে নিব। আখরোট অথবা ওয়ালনাট যে বাদামটা সেটাও আমি একটু ছোটো করে ভেঙে নিচ্ছি, তবে একবারে ছোট করব না, আস্তও দিব না, একটু মিডিয়াম করে ভেঙে নিলে এটা মিশাতেও সুবিধা হবে, খেতেও ভালো লাগবে। তারপর যে পেস্তা বাদামটা ছিল সেটাও আমি এখানে ছোট ছোট করে কেটে অ্যাড করে দিলাম। সবগুলো বাদাম খুব ভালো করে একসাথে মিশিয়ে নিব। সবগুলো বাদাম যখন একসাথে মিশানো হয়ে যাবে তখন আমি একটি বয়মে নিয়ে নিব। আপনারা চাইলে কাচের বয়ম অ্যাড করতে পারেন। কাচের বয়মে রাখলে কোনো কিছুই কিন্তু সহজে নষ্ট হতে চায় না। এক লেয়ার বাদামের মিশ্রণ দিয়ে এখানে আমি অ্যাড করে দিব মধু। তবে আপনারা চাইলে সবগুলো বাদাম একসাথে বয়মে নিয়ে মধুটা ঢেলে দিতে পারেন। আমি লেয়ার লেয়ার করে দিয়েছি, এতে করে খুব ভালো করে বাদাম এবং মধুটা মিশে যাবে। এটা কিন্তু অনেকটাই ইয়াম্মি আর টেস্টি, খেতে কিন্তু অসম্ভব টেস্টি। তবে যাদের ডায়াবেটিস আছে তারা চেষ্টা করবেন কম খেতে, কারণ মধুতে প্রচুর পরিমাণ চিনি থাকে। তাই আমি বলবো ওজন কমাতে চান যারা অথবা ডায়াবেটিস আছে তারা এটা পরিমিত খেতে হবে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং অনেক অনেক উপকার। সবাই একবার হলেও ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন।